তোমার বোন আমার দিদি, আমার দিদির বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই অভয়া হত্যাকাণ্ডের বিচার চাই।
কিন্তু তোমার নয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে। বিচার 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 চাই, আরে লড়াই লড়াই লড়াই, আমার রক্ত।
বৃষ্টিকে উপেক্ষা করে প্রতিবাদ মিছিলে পা মেলালেন শতাধিক কাকদ্বীপবাসী। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রবিবার বিকেলবেলায় নিশ্চিন্তপুর থেকে kakdwip চৌরাস্তা মোড় পর্যন্ত মিছিলের আয়োজন করা হয়। প্রায় 14 কিলোমিটার রাস্তায় কাকদ্বীপের বহু মানুষ অংশ নিয়েছিলেন। সন্ধ্যে 7টা নাগাদ কাকদ্বীপের চৌরাস্তার মোড়ে 117 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান বিক্ষোভকারীরা। এই অবরোধ এখনো চলছে।
বন্ধু আছেন তাদেরকেও বলবো ওই সময় আপনাদের কেনা বেচাটা বন্ধ রাখবেন। পথ চলতি মানুষকেও বলবো সবাই দাঁড়িয়ে এই প্রতিবাদে অংশগ্রহণ স্তব্ধ করে দেবো আগামীকাল ঠিক 9টার সময়। কাজেই আমরা প্রত্যেকে এখানে পোলের ওপর মিলিত হব ঠিক রাত্রি 8:30টার মধ্যে।
তোমার বোন আমার দিদি, আমার দিদির বিচার চাই, এই অভয়া হত্যাকাণ্ডের বিচার চাই।
বিচারের অধিকারী হয়তো দোষীদের আড়াল করেছে। বিগত দিনে পশ্চিমবঙ্গে একাধিক এরকম নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, আমাদের এই kakdwip ঘটেছে। কামদিনী, বারাসাত, বিভিন্ন জায়গায় অসংখ্য নারী নির্যাতনের ঘটনা ঘটেছে। টিভিতে নিউজ মিডিয়া কিন্তু আমরা সেগুলোর বিচার পাইনি এবং তারা কিন্তু আমাদেরই বাড়ির মা এবং বোনেরা, সেই মা বোনেরা নির্যাতিত হয়েছে। আজকে rgkar medical college and হসপিটালে
Bureau report, Bengal Press TV.
যিনি নির্যাতিত হয়েছেন। kakdwip থেকে কোচবিহার আওয়াজ উঠুক বারংবার, আমরা ছাত্র সমাজ দিচ্ছে ডাক, দুষ্কৃতীরা শাস্তি পাক, আমরা চাই ন্যায় বিচার। ছাত্রী সমাজ দিচ্ছে ডাক।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school JIS nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার GNM এবং BSc nursing course করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা JIS nursing ইনস্টিটিউটে। WBNC and INC স্বীকৃত 200 বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9434037116, 7439890930, 9836595819 অথবা 9836830220।